নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব রুদ্রাক্ষ সম্বন্ধে। দেখুন, শাস্ত্রে বর্ণিত আছে যে রুদ্রাক্ষের যে জন্ম, অর্থাৎ রুদ্রের অক্ষ, অর্থাৎ শিবের অশ্রু থেকে। এই রুদ্রাক্ষ এক বিশেষ ধরনের ফল যা নেপাল, ইন্দোনেশিয়া এরকম জায়গায় ফলে থাকে এবং এই ফলটি আধ্যাত্মিক ক্ষেত্রে যেরকম বিশেষ গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে আয়ুর্বেদ শাস্ত্রে ওষুধের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই এর ঔষধীয় প্রয়োগও যেরকম রয়েছে, এর আধ্যাত্মিক প্রয়োগও কিন্তু সেরকমভাবে অত্যন্ত বিশেষ রয়েছে। আমাদের জীবনে বিভিন্ন লগ্নের আলাদা আলাদা মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা রুদ্রাক্ষের প্রয়োগ ঘটিয়ে আমাদের জীবনে বিশেষভাবে লাভ আমরা আনতে পারি। আজ তো আমি আপনাদের সাথে রুদ্রাক্ষ সম্বন্ধে আলোচনা করবই, আলাদা আলাদা লগ্নের ক্ষেত্রে কি কি রুদ্রাক্ষ ধারণ করা উচিত। দেখুন, মুখ্যত এই মাসটি যেহেতু শ্রাবণ মাস, অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ, অর্থাৎ শিবের মাস। এই মাসে যদি আপনারা রুদ্রাক্ষ ধারণ করছেন তা বিশেষভাবে লাভকারী এবং ফলদায়ী হয়ে থাকে। এছাড়াও আপনারা পূর্ণিমার দিনকে, অমাবস্যা তিথিতে এই দিনকেও কিন্তু আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তবে শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ বিশেষভাবে লাভকারী হয়ে থাকে আপনার জীবনে। তাই শ্রাবণ মাসে যারা রুদ্রাক্ষ ধারণ করতে চাইছেন, লগ্ন সাপেক্ষে কোন কোন রুদ্রাক্ষ আপনাদের ক্ষেত্রে ধারণ করা উচিত সে বিষয়ে আজ আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। প্রথমে আলোচনা করব মেষ লগ্ন। দেখুন, মেষ লগ্নের যারা জাতক রয়েছেন অথবা যারা জাতিকা রয়েছেন, তারা তাদের জীবনে সুফল প্রাপ্তির জন্য তিনমুখী এবং পাঁচমুখী রুদ্রাক্ষ একটি একটি দানা হাতে অর্থাৎ বাজুতে লাল সুতো দ্বারা অথবা গলায় লাল সুতো দ্বারা ধারণ করতে পারেন। এতে সুফল আপনার জীবনে অবশ্যই মিলবে। যারা বৃষ লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন, তারা তাদের জীবনে সাফল্য পেতে, তাদের জীবনে সাকসেস পেতে চারমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ এই দুটির একটি একটি দানা হাতে অথবা গলায় সাদা সুতো দ্বারা অথবা রূপোর চেন দ্বারা আপনারা বাঁধিয়ে ধারণ করতে পারেন। এতে আপনাদের জীবনে বিশেষ শুভত্ব লাভ হবে। আসবো মিথুন লগ্নের ক্ষেত্রে। দেখুন, মিথুন লগ্নের যারা জাতক রয়েছেন বা যারা জাতিকা রয়েছেন, তাদের ক্ষেত্রে তাদের জীবনে বিশেষ সাকসেস, বিশেষ সফলতা প্রাপ্তির জন্য চারমুখী রুদ্রাক্ষ এবং ছমুখী রুদ্রাক্ষ অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যারা মিথুন লগ্নের জাতক রয়েছেন, জাতিকা রয়েছেন, তারা চারমুখী এবং ছমুখী রুদ্রাক্ষ একসাথে বাঁধিয়ে রূপো দ্বারা ধারণ করতে পারেন অথবা সাদা সুতো দ্বারা হাতে এবং গলায় ধারণ করতে পারেন।
এতে অনেকাংশের সুফল আপনাদের জীবনে নিশ্চিত মিলবে। আলোচনা করব কর্কট লগ্ন। যারা কর্কট লগ্নের জাতক রয়েছেন অথবা কর্কট লগ্নের জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে তিনমুখী এবং দুমুখী রুদ্রাক্ষ অবশ্যই কিন্তু পরিধেয়। এটি যদি আপনারা পরিধান করছেন তাহলে আপনাদের জীবনের সফলতার ভাগ অধিক গুণ বেড়ে যাবে। অর্থাৎ দুমুখী এবং তিনমুখী কর্কট লগ্নের জন্য অত্যন্ত শুভ। রূপো দ্বারা বাঁধিয়ে কিন্তু আপনারা আপনাদের হাতে অথবা সাদা সুতো দ্বারা বাঁধিয়ে আপনাদের হাতে অথবা গলায় ধারণ করতে পারেন, ফায়দা মিলবে। আলোচনা করব সিংহলগ্ন। দেখুন, সিংহলগ্নের যারা জাতক রয়েছেন বা যারা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে তিনমুখী রুদ্রাক্ষ এবং বারোমুখী রুদ্রাক্ষ অত্যন্ত বিশেষ লাভকারী হতে পারে। তাই যারাই সিংহলগ্ন রয়েছেন তাদের ক্ষেত্রে তিনমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ সোনায় বাঁধিয়ে অথবা লাল সুতো দ্বারা বাঁধিয়ে আপনারা আপনাদের হাতে এবং গলায় ধারণ করলে বিশেষ লাভ মিলবে আপনাদের ক্ষেত্রে। আলোচনা করব কন্যা লগ্ন। দেখুন, কন্যা লগ্নের জাতক বা জাতিকারা জীবনে সাকসেস পেতে চাইছেন, সাফল্য পেতে চাইছেন, তাহলে আপনারা কিন্তু চারমুখী এবং ছমুখী রুদ্রাক্ষ একটি একটি দানা একত্রে বাঁধিয়ে আপনারা কিন্তু রূপো দ্বারা হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এবং যদি আপনারা রূপো দ্বারা বাঁধাতে না পারছেন তাহলে সাদা সুতো দ্বারা আপনারা গলা এবং হাতে ধারণ করতে পারেন। এতেও নিশ্চিত লাভ আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলবে। আলোচনা করব তুলা লগ্ন। দেখুন, তুলা লগ্নের যারা জাতক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ছমুখী রুদ্রাক্ষ এবং সাতমুখী রুদ্রাক্ষ আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভকারী হতে পারে। তাই যদি আপনার জীবনে সাফল্য চাইছেন, সাকসেস চাইছেন, তাহলে ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ একটি একটি দানা আপনারা হাতে রূপো দ্বারা বাঁধিয়ে অথবা গলায় রূপো দ্বারা বাঁধিয়ে, যদি সম্ভব না হয় সাদা সুতো দ্বারা বাঁধিয়ে ধারণ করতে পারেন, ফায়দা অবশ্য মিলবে। আসবো বৃশ্চিক লগ্ন। দেখুন, বৃশ্চিক লগ্নের যারা জাতক রয়েছেন অথবা যারা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে দুমুখী রুদ্রাক্ষ এবং পাঁচমুখী রুদ্রাক্ষ বিশেষভাবে লাভকারী। যারা বৃশ্চিক লগ্নের লোক তারা দুমুখী এবং পাঁচমুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনারা কিন্তু আপনাদের হাতে অর্থাৎ আপনার বাহুতে, বাজুতে অথবা আপনার গলায় রূপো দ্বারা বাঁধিয়ে বা তামা দ্বারা বাঁধিয়ে ধারণ করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে লাল সুতো দ্বারা আপনারা কিন্তু বাঁধিয়ে ধারণ করতে পারেন, এতে ফায়দা নিশ্চিত মিলবে। আসবো ধনু লগ্নের ক্ষেত্রে। দেখুন, ধনু লগ্নের যারা জাতক রয়েছেন অথবা ধনু লগ্নের যারা জাতিকা রয়েছেন তারা কিন্তু পাঁচমুখী একটি রুদ্রাক্ষ এবং বারোমুখী একটি রুদ্রাক্ষ অবশ্য ধারণ করুন। এতে আপনাদের ক্ষেত্রে সাকসেসের যে সম্ভাবনা, সাফল্যের যে সম্ভাবনা সেটা বেড়ে যাবে বিভিন্ন ক্ষেত্রে। যারাই ধনু লগ্নের জাতক রয়েছেন তারা পাঁচমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ রূপো দ্বারা অথবা সোনা দ্বারা বাঁধিয়ে আপনারা কিন্তু আপনাদের বাজুতে অথবা গলায় ধারণ করতে পারেন। যদি এমনটি সম্ভব না হচ্ছে তাহলে আপনারা কিন্তু হলুদ সুতো দ্বারা ধারণ করতে পারেন গলায় অথবা হাতে, এতেও আপনাদের ক্ষেত্রে ফায়দা নিশ্চিত মিলবে।
আলোচনা করব মকর লগ্ন। দেখুন, মকর লগ্নের যারা জাতক রয়েছেন অথবা যারা জাতিকা রয়েছেন তারা কিন্তু ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। আপনারা হাতে অথবা বাজুতে অথবা গলায় আপনারা ধারণ করতে পারেন। যদি আপনারা ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করছেন মকর লগ্নের জাতক বা জাতিকারা, তারা রূপো দ্বারা বাঁধিয়ে ধারণ করতে পারেন, তাতে বিশেষ লাভকারী হয়ে থাকবে। যদি সম্ভব না হচ্ছে তাহলে সাদা সুতো দ্বারা বাঁধিয়েও আপনারা ধারণ করতে পারেন। যারা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা তাদের ক্ষেত্রেও কিন্তু একই, অর্থাৎ ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ আপনারা রূপো দ্বারা বাঁধিয়ে ধারণ করতে পারেন বাজুতে অথবা গলায়, এবং যদি সম্ভব না হচ্ছে তাহলে সাদা সুতো দ্বারা আপনারা কিন্তু গলায় অথবা বাজুতে ধারণ করতে পারেন। এতে সুফল আপনাদের জীবনে অবশ্যই মিলবে। আলোচনা করব মীন লগ্ন। যারা মীন লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন তারা জীবনে সাকসেস পেতে চাইছেন, সাফল্য পেতে চাইছেন, তাহলে অবশ্যই তিনমুখী এবং পাঁচমুখী যে রুদ্রাক্ষ রয়েছে একটি একটি দানা আপনারা অবশ্যই কিন্তু আপনাদের হাতে পরিধান করতে পারেন অথবা গলায় পরিধান করতে পারেন, এবং পরিধান করার সময় আপনারা সোনার ব্যবহার করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই কিন্তু হলুদ সুতো দ্বারা বাঁধিয়েও আপনারা গলায় অথবা বাজুতে অর্থাৎ হাতে ধারণ করতে পারেন। এতে সফলতা আপনাদের ক্ষেত্রে অবশ্য মিলবে। বিশেষ করে শ্রাবণ মাসের যে কোনো দিন যে কোনো সময় কিন্তু আপনারা শুভ সময় দেখে অর্থাৎ পঞ্জিকাতে শুভ সময় দেখে নিতে পারেন এবং সেই শুভ সময় দেখেই কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণের বিষয়ে আমি বিভিন্ন ধরনের বিষয়গুলি বললাম, অর্থাৎ কোন কোন লগ্নের ক্ষেত্রে কারা কি কি রুদ্রাক্ষ ধারণ করবেন, কিন্তু রুদ্রাক্ষ শোধনের প্রক্রিয়া কি আছে আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দ্রুত আলোচনা করার চেষ্টা করব। আমাদের ছোট ছোট এপিসোডগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।